সব্বার জীবনের দুঃখ, কষ্ট, দারিদ্রতা, অন্ধকার দূরীভূত করে যিনি আলো, আনন্দ, সুখ, সম্পত্তি নিয়ে আসেন তিনি স্বয়ং মা লক্ষ্মী দেবী। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি মা লক্ষ্মী দেবীকে কী করে সাজালাম। Hello everyone, welcome to my another video. তোমরা প্রথমেই দেখতেই পেলে আমি একটা কার্ডবোর্ডকে দুটো ভিন্ন শেপে কিন্তু কেটে নিয়েছি। এরপরে ফেভিকুইকের সাহায্যে ভালো করে অ্যাটাচ করে দিলাম। তোমরা চাইলে এখানে অন্য কোনো গ্লু ইউজ করতেই পারো, কিন্তু ফেভিকুইককে চোখ বন্ধ করে কিন্তু বিশ্বাস করা যায়। আমি নিচের দিকটায় লাল রং আর উপরের দিকটায় হলুদ রং করে পুরোটাকেই কভার করে দিলাম। এখানে কালারটিকে আমি বেশ কয়েকবার দিয়েছি, তারপরে কিন্তু এইরকম হয়েছে। এরপরে এই হলুদের উপরে একটা পর্দার মতো ডিজাইন করার জন্য কিন্তু আমি আবারও লাল রংটিকেই দিলাম। আমি আলপনা ঠিক একটা পারি না, তবুও এই লাল সাদার উপরে হালকা একটুখানি ডিজাইন করলাম। আর তাতেই দেখো এই লাল সাদার কম্বিনেশনটা এতটাই সুন্দর, কত সুন্দর লাগছে। এখানে আমি যতই ডিজাইন করছিলাম ততই যেন পুরো জিনিসটা আরও সুন্দর হয়ে ফুটে উঠছিল। আর বিশেষ করে এখানকার যেই ডট ডট ডিজাইনগুলো ততটাই গর্জিয়াস করছিল পুরো বিষয়টিকে। আচ্ছা, তোমরা একটু কমেন্টে জানাবে তো আমি তোমাদের জন্য নেক্সটে আর কীরকম ভিডিও আপলোড করব, তাহলে কিন্তু আমার বেশ সুবিধা হয় আর তোমাদেরও দেখতে ভালো লাগবে। এই আসনটা করতে আমার খুব একটা সময় লাগেনি, এই তিরিশ মিনিটের মতো। আর আমি তোমাদের এটা দেখাচ্ছি মাত্র দু মিনিটে। দেখেছো তো আমার ম্যাজিক, কত সহজেই কিন্তু আমার আসন একেবারেই রেডি। এবার মা লক্ষ্মী দেবীকে ছাড়া আসনটা কি ফাঁকা ফাঁকা লাগছে তাই না? চলো মা লক্ষ্মী দেবীকে অধিষ্ঠান করি। এখন দেখে বলো তো কীরকম লাগছে। তোমরা কিন্তু প্লিজ সবাই কমেন্টে জানাবে কীরকম হয়েছে। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ আসছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই। নমস্কার।